টমেটো, আলু, লঙ্কা যখন হলদিবাড়ি বাজারে দাম তলানিতে, তখন অন্যরকম পরিস্থিতির দিকে চলে যাচ্ছে বেশ কিছু কৃষক। দক্ষিণ বড় হলদিবাড়িতে অনিল রায় এবং মুকুল হক তারা এবার নতুন করে নজির তৈরি করেছেন ভুট্টো চাষ করে। ভুট্টো চাষ করে তাদের বক্তব্য হচ্ছে যে লাভবান হওয়ার আশায় তারা এই ভুট্টো চাষ করেছে। এই ভুট্টো চাষে তারা যে পরিমাণে শ্রমদান করেছে এবং যে পরিমাণে ফলন হয়েছে তাতে পথ দেখাচ্ছে আগামীতে কৃষকদের অনিল রায় এবং মুকুল হক। তারা দক্ষিণ বড় হলদিবাড়ির বাসিন্দা। তাদের বক্তব্য হচ্ছে যে পরিমাণে সারের দাম দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, কৃষকদের ব্যয় বাড়ছে কিন্তু আয় বাড়ছে না। কোম্পানিগুলির বিভিন্ন ধরনের ওষুধেও কাজও হচ্ছে না, এই অভিযোগ তারা করছেন। সেই পরিস্থিতিতে তারা লাভজনক একটি চাষ আবাদ শুরু করেছে ভুট্টা। তাদের বক্তব্য হচ্ছে আগামীতে এই ভুট্টা গোটা বাংলায় পথ দেখাবো বলে তারা মনে করছেন। অনিল রায়ের অনিল রায়ের বক্তব্য হচ্ছে যে বিঘায় তিনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মণ ভুট্টা উৎপাদন করার ক্ষমতা এবার রাখবেন বলে তিনি আশা করছেন। অন্যদিকে মুকুল রায় বলেন, গতবারে তার লঙ্কায় প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা লস হয়েছে। তাই তিনি বিকল্প চিন্তাভাবনা করে বেশ কিছু কৃষক যেমন চা পাতার দিকে চলে গেছে, সেরকম মুকুল রায়ের বক্তব্য হচ্ছে তারাও দিনের পর দিন এখন নতুন করে ভুট্টার দিকে মনোযোগী হচ্ছেন। তার কারণ অন্যান্য কৃষিজ ফসল যেমন রয়েছে শীতকালীন, তার সাথে সাথে কিন্তু এই ভুট্টো ক্ষেতের দিকে নজর রাখলে এখানে যেমন পরিশ্রম কম এবং এই ভুট্টো এক কথায় উন্নয়নশীল এবং তার সাথে সাথে চাহিদামূলক একটি অন্যতম কৃষি বলে।